সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ 2022-এর ক্ষেত্রে এসসি ক্যাটাগরির বাংলা মিডিয়ামে কতগুলি শূন্যপদ ছিল বা কতগুলি এখনও রয়ে গেছে তার হিসেব দেব। কাজেই যে সকল প্রার্থীরা এখনও নিয়োগ পাওনি, NIOS D.El.Ed সেই সঙ্গে 20-22 D.El.Ed প্রার্থী, তারা সকলেই মনোযোগ সহকারে আমার এই কথাগুলো শুনবে, কোন নিয়মে পূরণ হয় বা আগামী দিনে কি হতে পারে সেটা আমি বলতে চলেছি। তো প্রথমেই যেটা আলোচনার বিষয় সেটা হলো নন এক্সামটেড ক্যাটাগরি। তো এই ক্যাটাগরিটাই কিন্তু প্রথমে পূরণ করা হয়। তো এই ক্যাটাগরির ক্ষেত্রে সিট সংখ্যা ছিল এসসির, এটা কিন্তু সম্পূর্ণ বাংলা মিডিয়ামের কথা বলছি, কিন্তু এখানে অন্যান্য মিডিয়াম যেগুলি আছে বাংলা বাদে সেই সব এসসি ক্যাটাগরির সিট কিন্তু এখানে যোগ করা নেই। এটা শুধুমাত্র বাংলা মিডিয়ামের এসসি ক্যাটাগরির শূন্যপদ এখানে রয়েছে। তো নন এক্সামটেডের ক্ষেত্রে ছিল 1263, সেটা সম্পূর্ণ পূরণ হয়েছে এসসি ক্যাটাগরির প্রার্থীদেরকে দিয়েই। পরে আসে এক্সামটেড ক্যাটাগরি, যেখানে 626টা ছিল, সেখানে কিন্তু সম্পূর্ণ পূরণ হয়নি, যার ফলে বাদবাকিটা পড়ে রয়েছে কত, 366টা এখনও পড়ে রয়েছে। অর্থাৎ 260টা কিন্তু পূরণ হয়ে যাওয়ার পর আর কোনো এসসি প্রার্থী পাওয়া যায়নি, যার ফলে সিট পড়ে রয়েছে 366। পরে রয়েছে এক্স সার্ভিসম্যান, এই ধীরে ধীরে আসবে। সেখানে মোট শূন্যপদ ছিল এসসির ক্ষেত্রে বাংলা মিডিয়ামে 106, সম্পূর্ণটাই পড়ে রয়েছে, যেহেতু আর নেই ক্যান্ডিডেট। প্যারা টিচার, তারপরে যে মানে কোটা, মেন কোটা হলো প্যারা টিচার, তার মধ্যে নন এক্সামটেড আছে। তো সেই নন এক্সামটেডের ক্ষেত্রে ছিল 143, সেটাও সম্পূর্ণ পড়ে রয়েছে। তারপরে রয়েছে এক্সামটেড, সেখানে রয়েছিল 71 বাংলা মিডিয়ামে এসসির, সেটাও সম্পূর্ণ পড়ে রয়েছে, পূরণ হয়নি। এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে ছিল 11টা, সেটাও সম্পূর্ণ পড়ে রয়েছে। এবার অনেকে এখানে প্রশ্ন করতে পারে যে এসসি ক্যাটাগরির কি একজনও ছিল না প্যারা টিচার? যারা ছিল তারা জেনারেল যে সিট সেখানে কিন্তু তারা পেয়ে গেছে, কাজেই এসসির সিট টাচ করতেই হয়নি। প্যারা টিচার সম্পূর্ণ তো পড়ে রয়েছেই, প্লাস প্যারা টিচারের বাইরে এক্সামটেড ক্যাটাগরি যেটা থাকে সেখানে 366 প্লাস এক্স সার্ভিসম্যান 106, এগুলো সম্পূর্ণটা কিন্তু পড়ে রয়েছে এসসির। আমি কিন্তু সেই পুরনো ভিডিওতে বারবার বলতাম যে এসসির সিট পড়ে রয়েছে, এসটির সিট পড়ে রয়েছে। তো আজকে স্পেশালি এসসির ব্যাপারটা নিয়ে আলোচনা করছি।
তাহলে যদি দেখা যায় যে এসসি ক্যাটাগরির মোট শূন্য পদ বরাদ্দ ছিল কত বাংলা মিডিয়ামের ক্ষেত্রে? 2220টা। এসসি ক্যাটাগরির শূন্য পদ পূরণ হয়েছে কত এসসি প্রার্থী দিয়ে? 1523টা। এসসি ক্যাটাগরির শূন্যপদ এখনও পড়ে রয়েছে কত? 697টা। এতগুলো সিট কিন্তু পড়ে রয়েছে। তো এই সিটে কারা আসবে? অনেকেই তো এবার বলবে যে জেনারেলরা কি আসবে নাকি? আমি বলবো যে না, জেনারেলরা যদি আসতো তাহলে আনঅবজার্ভ প্রার্থী আনঅবজার্ভ হয়ে থাকতো না। আনঅবজার্ভ কিন্তু জেনারেল বলো, ওবিসি এ আর ওবিসি বি, এই কটা ক্যাটাগরির ক্ষেত্রেই হয়েছে। এসসি ক্যাটাগরির তো কোনো কাট অফই হয়নি, যার ফলে সিট পড়ে রয়েছে। সিট নেই মানে কাট অফ নেই। এবার তবু যদি বলে কাট অফ কত, যে শেষ ব্যক্তি বা যে প্রার্থীটা সবার শেষে সেটাই কাট অফ। এক কথায় বলতে গেলে কাট অফ হয়নি, কম্পিটিশনের কাট অফ পড়ে রয়েছে সিট। তাই তো আনঅবজার্ভ যারা, তারা অনেকে ভাবে যে সিট পড়ে রয়েছে, সিট পড়ে রয়েছে, আমরা মামলা করব হেন তেন। কিন্তু এই সিট যদি আদালত বলে যে এসসি ক্যাটাগরির সিটে জেনারেলদেরকেও নাও, তবেই সম্ভব। না হলে কিন্তু এসসির মধ্যে কোনো দিন জেনারেল প্রার্থী বলো, ওবিসি এ বি যাই বলো, কেউ আসতে পারবে না। তাই পড়ে রয়েছে, এসটিরটাও কিন্তু পড়ে রয়েছে। তাহলে আগামী দিনে এই যে যারা 20-22 আছো, তাদের মধ্যে অনেকে এসসি আছো, তারা কিন্তু সকলেই প্রায় চাকরি পেয়ে যাবে, সকলেই পেয়ে যাবে। এবার অনেকে বলবে এনআইওএসও তো আছে। হ্যাঁ, এনআইওএসও আছে। সেখানে যারা এসসি ক্যাটাগরি আছো তাদের মধ্যে যদি VERIFICATION কমপ্লিট হয়ে অ্যাকসেপ্ট তারা করে নেয়, ভেরিফিকেশনের কাগজপত্র, ট্রেনিংয়ের কাগজপত্র, তারাও পেয়ে যাবে। এইবার অনেকে বলবে যে না, আমাদের বলেছে, NIOS-এর কথা বলছি, যে সকলকে দিতে হবে, সুপ্রিম কোর্ট নাকি বলেছে, সেটা সময়ই বলবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, নিয়োগ কিন্তু মেধার ভিত্তিতেই হয়। সেখানে নিয়োগ দেবার কথা যতই বলুক, NIOS-এর ক্ষেত্রে মেধার বাইরে কোনো দিন হয় না। তো এটা সময়ই বলে দেবে এর উত্তরটা, আমি তাও বলে দিলাম মেধার ভিত্তিতেই হবে। তাহলে এসসি যারা আছো তাদের কিন্তু আর কোনো ভয় নেই, আমি যতটুকু বুঝলাম, কারণ বাংলা মিডিয়ামের পর্যাপ্ত পরিমাণে যে সংখ্যাটা এসসির সেটা রয়েছে। এইবার যত জ্বালা general, OBC A, OBC B, অনেকে কমেন্টও করছে যে তাহলে তারা এখন কি করবে, তাদের সিট যদি নাই থাকে তাহলে কোথায় তাদেরকে দেবে। তবুও বলি, কাকতালীয়ভাবে সামান্য কিছু সিট পড়ে থাকলেও থাকতে পারে, সেটা কোথাকার সিট তাও আমি বলে দিই।
9533-এর ক্ষেত্রে 5% অ্যাডিশনাল প্যানেল ছিল, সেই জায়গাতেও জেনারেল ছিল, সেই জায়গাতেও ওবিসি এ ওবিসি বি ছিল। তাহলে এই যে আমি যে প্রতিটা ভিডিওতে বলে এসছি যে ওবিসি এ বি জেনারেল এদের কোনো সিট নেই, সিট নেই, তাহলে এখন যদিও থাকে সেটা কিন্তু 200 100 এত থাকবে না, থাকলে 20টা 15টা এরকম। তাও কোথাকার সিট জানো তো? ওই 5% অ্যাডিশনাল প্যানেলের যে সম্পূর্ণ নিয়োগ সেটা কিন্তু হয়নি, কিছু বাকি ছিল। তো সেই বাকি থাকা যে সিট সেটা হয়তো 10টা হতে পারে, 12টা হতে পারে, সেখানে কিছু যাবে, সেখানে কিছু ইনক্লুড হবে। তাছাড়া এই 997 যেটা এসসির সিট পড়ে রয়েছে, এখানে কিন্তু জেনারেলকে ঢোকালে এসসিরাই তো খেপে যাবে, বা আনঅবজার্ভ যারা তারাও তো খেপে যাবে, কারণ তাদেরকে তো ঢোকানো হয়নি, এসসির সিটে জেনারেলদেরকে ঢোকানো হয়নি। আর এটা এরকম নিয়মও নেই যে 16 সালের যে নিয়োগের নিয়ম সেখানে কোনো দিন এটা বলা নেই যে এসসি যদি পূরণ না হয় তাহলে জেনারেলরা আসবে, এটা এরকম কোথাও লেখা নেই। এইটা যদি কাকতালীয়ভাবে পড়ে থাকে, বোর্ড যদি চায়, আদালত যদি চায়, সেক্ষেত্রে আলাদা বিষয়। তাছাড়া এরকম কোনো নিয়ম নেই যে একটা ক্যাটাগরিরটা আর একটাই যাবে। তাহলে তো এসসি এসটি ওবিসি এগুলো থাকতো না। এগুলো কেন আছে? যেমন আলাদা আলাদা ব্যাপার, সেরকম আলাদা আলাদা সিট। এইবার আসি, আমি বললাম কাদের কথা, এসসিদের কথা। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, এই যে এক্সামটেড কথাটা আমি লিখেছি, এক্সামটেড কিন্তু এক ধরনের সার্টিফিকেট হয়। এবার এক্সামটেড ক্যাটাগরির সার্টিফিকেট হোল্ডার যদি কেউ থেকে থাকে, সেটা আবার এসসি হোক বা ওবিসি হোক বা জেনারেল হোক, ভালো করে বুঝে নিও, এই এক্সামটেড ক্যাটাগরি হোল্ডার যদি কেউ থেকে থাকে, NIOS-এর মধ্যে হোক 20-22-এর মধ্যে হোক, তারা কিন্তু নিয়োগ পেয়ে যাবে, কারণ তাদের সংখ্যাটা থাকলেও 2-5টা থাকবে, আর তাদেরও কিন্তু ভ্যাকেন্সিটা পড়ে রয়েছে। আমি সেটা দেখাইনি এই ভিডিওতে, যেহেতু এটা এসসির বিষয়ে বলছি, তাই একটু অতিরিক্ত আমি এটা অ্যাড করে দিলাম। পিএইচ ক্যান্ডিডেট যারা আছো 20-22-এ, তাদেরও তাই, কোনো কাট অফ হবে না, তারা পেয়ে যাবে, কারণ তাদেরও ভ্যাকান্সি পড়ে রয়েছে। আর পিএইচ ক্যান্ডিডেট তো অত পাওয়া যাবে না, সচরাচর নেই, হয়তো 5টা 6টা থাকতে পারে কি ঊর্ধ্বে 10টা, কিন্তু সিট এখনও পড়ে রয়েছে, তাহলে তারাও পেয়ে যাবে। তারপরে আসি প্যারা টিচার কোটা, তাদের তো একদম কোটাই আলাদা। প্যারা টিচার কোটার যে সিটটা সেটা এখনও টাচই করতে পারেনি, কেউ টাচ করেনি প্যারা টিচার কোটার সিট। অর্থাৎ প্যারা টিচারে যে এসসির সিট সেটা তো টাচ হয়নি, এমনকি যারা জেনারেল 20-22-এ এমন কোনো প্রার্থী আছে যে প্যারা টিচার কিন্তু জেনারেল, সেও পেয়ে যাবে, তারও কোনো কাট অফ হবে না। আর এই প্যারা টিচার বলো, এক্সামটেড ক্যাটাগরি যে সার্টিফিকেট আছে, এরকম তো ক্যান্ডিডেট পাওয়া যাবে না সচরাচর, খুব কম, আর তাদের ভ্যাকান্সিও আছে। এইবার যত ধরনের টেনশন কিন্তু এই ওবিসি এ, বি আর জেনারেলকে নিয়ে, ওইটাই এখন আগামী দিনে দেখার বিষয় যে কিভাবে নিয়োগটা দেয়। কারণ যে কাট অফটা ইতিমধ্যেই হয়ে রয়েছে, পুরনো যে কাট অফ 9533, তার নিচে যাদের হবে সেই ব্যাপারটা আমি বলতে পারছি না, কিন্তু সেই কাট অফ যদি ক্লিয়ার করে, মানে এক কথায় তার কাট অফের ওপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা নিয়োগের বিষয় উঠেই আসে যে নিয়োগ তো তাকে একটা দেওয়ার একটা ব্যাপার কিন্তু থেকেই যায়। কারণ একই কাট অফে একজন চাকরি করবে আর একজন চাকরি করবে না, এটা একটু অন্যরকম দেখায়। তবুও গোটা বিষয়টা আমার কথাতেই তো সব হয়ে যাবে তা তো না, এটা সম্পূর্ণ নির্ভর করছে আগামী দিনের সময়ের ওপর, যে জায়গা বোর্ড কিভাবে নিয়োগ দেয় বা আগামী দিনে আরও যদি সমস্যা তৈরি হয় সেটা কিভাবে সলভ করে, সেটা এখন দেখার বিষয়। কিন্তু অতীতে দেখা গেছে যে ভবিষ্যতে তৈরি হওয়া ভ্যাকান্সি থেকেও কিন্তু ঝামেলা মিটিয়েছে আদালতের তরফ থেকে, এরকমও কিন্তু অর্ডার আছে। তো সেটা সময় বলবে, এখন তো সেরকম অর্ডার নেই যে ফিউচার ভ্যাকান্সি থেকে নিয়ে আসো বা এখন যেটা তৈরি হয়ে আছে সেখান থেকে কিছু নিয়ে সকলকে নিয়োগ দাও, এরকম কিন্তু এখনও অর্ডার হয়নি। তবে যতটুকু বলার ছিল যে এসসি ক্যাটাগরি যারা আছো আগামীতে, ঠিক আছে, যারা নিয়োগ এখনও পাওনি NIOS বা 20-22, তারা কিন্তু পুরোপুরিভাবে সেফ জোনে, তারা চাকরিটা পাচ্ছ, এইটুকু আমি অন্তত যা বুঝতে পারছি সিটের বিষয়টা দেখে। তাও আবার এটা কিন্তু বাংলা মিডিয়ামের। এবার অনেকেই বলছো যে, অনেকে হয়তো এরকম থেকে থাকতে পারো যে বাংলা মিডিয়াম না, সে হিন্দি মিডিয়ামের, হিন্দি মিডিয়ামেও পড়ে রয়েছে, কোনো অসুবিধা নেই। আমি হিন্দি মিডিয়ামটা আলাদা করে দেখাইনি বা others English medium, Urdu medium সেগুলো দেখাইনি। সেগুলোর যদি থাকো কাকতালীয়ভাবে দু একজন, তারাও পেয়ে যাবে, চাপ নেই, ঠিক আছে। এইবার কাকতালীয় ঘটনা এমন যদি হয় যে নিয়োগ হয়ে যাওয়ার পরও রয়ে গেল ভ্যাকেন্সি এসসির, মানে 20-22 NIOS যারা আছে তাদের নিয়োগ দেওয়ার পরও দেখা গেল 20টা ভ্যাকান্সি পড়ে রইল, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও তাই, সেই নিয়োগ যদি কমপ্লিট হয়ে যাওয়ার পর পড়ে থাকে সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে গিয়ে আবার নতুন নোটিফিকেশনে যোগ হবে যখন বের হবে, এটাই নিয়ম।
তাহলে এক কথায় বলতে গেলে যেটা কাট অফ আমরা বলি সেটা কিন্তু 11,758-র ক্ষেত্রে এসসির হয়নি, যেটা 9,533-এর বিষয়টা যে নিয়োগটা হয়েছে সেখানে কিন্তু হয়নি। যে সবার লাস্টে আছে সেটাই তার কাট অফ, কারণ সিট যেহেতু পড়ে রয়েছে। এরকম কিন্তু এসটির সিটও রয়েছে। এসটির সিট নাই নাই করে প্রায় 500 থেকে 550টার মতন আছে, ঠিক আছে। তাই যারা এসটি ক্যাটাগরি, এসটির কথা বলছি, এসসির পরে এসটি, এসটিরাও কিন্তু সকলেই চাকরি পেয়ে যাবে। তো এই ভিডিওতে এইটুকুই বলার ছিল। তবুও বলবো যারা এই আলোচনাটা বুঝতে পারলে না, ঠিক আছে, তারা কমেন্ট করো, আমি তার উত্তর দেব। আর আরেকবার আমি স্মরণ করিয়ে দেব, এই টোটালটাই ছিল এসসির শূন্যপদ, আর টোটালটাই ছিল বাংলা মিডিয়ামের শূন্যপদ, আর টোটালটাই ছিল 2022-এর নিয়োগের নোটিফিকেশনের ওপরে দেয়া শূন্যপদ, ঠিক আছে। তো এই নোটিফিকেশান তোমরা যদি ডাউনলোড করো সেক্ষেত্রেও কিন্তু হিসেব নিকেশ করতে পারবে। হয়তো নন এক্সামটেডের ক্ষেত্রে তোমরা যদি হিসেব করো নোটিফিকেশান দেখে, সেখানে 1265টা হবে, ওখানে দুটো কম আছে ভ্যাকেন্সি। যাই হোক, তোমরা হিসেব করে নেবা, দেখবা এই যে শূন্যপদ আমি যে হিসেবটা দেখালাম এটাই কিন্তু বের হয়ে আসবে। আর আমি বাংলা মিডিয়ামের ব্যাপারটা আলোচনা করার একটাই কারণ, কারণ যেহেতু বেশি প্রার্থীরা বাংলা মিডিয়ামেই রয়েছে, তাই আমি বাংলা মিডিয়ামের এসসির ওপরেই এই আলোচনাটা সারলাম। আর বাদবাকি যারা আছো এসটি বা PS candidate, para teacher candidate, তাদের জন্যে বাড়তি আর ভিডিও করলাম না, কারণ তাদের সিট এখনও রয়েছে, আর তারা যতজন আছো বেশি নেই, তারা সকলেই নিয়োগ পেয়ে যাবে। প্যারা টিচার, পিএইচ ক্যান্ডিডেট আর এসটি ক্যান্ডিডেট, তাদের ভিডিওটা করলাম না সেই জন্যে। তো এই ভিডিওতে এইটুকুই ইনফরমেশান ছিল। আর তবুও আমি বলবো যারা নতুন, যারা ভিজিট করেছে আমার চ্যানেলে প্রথমবার, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবে এইরকম ধরনের নিয়োগের সম্পর্কিত তথ্য পাওয়ার জন্যে।